ওর কাছ থেকে দশ হাজার টাকা চাইছেন, এত এত কিছু এলন, এই যে পঞ্চাশ, এনে কত পঞ্চাশ, এলন আরো এক লাখ।
এ ভাই থামেন, এই থামেন, আপনি আমার গার্লফ্রেন্ডের টাকা দিচ্ছেন।
এই শোনো, একটা কথা বলি, শুনবা?
হুম বলো বলো, সমস্যা নাই।
আমার না কিছু টাকা দরকার,
তোমার দুই দিন আগে দিলাম টাকা,
ওইটা শেষ হয়ে গেছে, কিছু কেনাকাটা করছি তাই।
পাঁচ হাজার টাকা দুই দিনে শেষ।
এমন করো কেন, দাও না প্লিজ, দশ হাজার টাকা দাও না।
এই মাসে আপনি খুব টানটানে চলতেছে আমি, আর হচ্ছে তোমার পিছনে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ যায় আমার। আবার এই দুই দিন আগে দিছি পাঁচ হাজার, এখন আবার চাইতেছে দশ হাজার, এরপরে কই পাবো আমি?
তুমি এটা বলতে পারলা?
আরে ও এটা বলতে পারবো না তো কি পারবো? ওর কাছ থেকে দশ হাজার টাকা চাইছেন, এত এত কিছু এলন, এই যে পঞ্চাশ, এনে কত পঞ্চাশ, এলন আরো এক লাখ।
এ ভাই থামেন, এই থামেন, আপনি আমার গার্লফ্রেন্ডের টাকা দিচ্ছেন।
আরে ভাই এলো দেড় লাখ, ওর গার্লফ্রেন্ড থাকবে না আমারটা থাকবা?
আরে সর, তুই কি খ্যাস গাইয়া।
<laughs> চলো হাত ধরো, হাত ধরো।
এ মা বুঝে
তুমি কোকে চেনো?
আমি চিনি, আমি বলতেছি তুই তুই যে ওর যাইতেছ ওরে চিনছো তুই?
আমার বস
না।
তাহলে যাইতেছে ও তো আমার বাসার কেয়ারটেকার। তো আমি বলছি যে দেখো এত লোক টাকা, হ্যাঁ টাকা হলে যে কি করবে তুই?
স্যার, স্যার আমি আপনাকে কইছিলাম না স্যার যে ওই সেরি এর আগে দেখছি দুই তিনটা ফোলা লয় ঘুরে, আমি তো আমার কথা বিশ্বাস করলেন না।
হুম
এখন দেখছেন এ লুবি এ চোর চোর, বুঝেন না স্যার, আমার টাকা আমরা তুললাম স্যার, এটা আমার স্যারের টাকা।
শোন, এইসব টাকা আমার কাছে কোনো ব্যাপার না, জাস্ট তোরে পরীক্ষা করার জন্য যে তুই কি কস, তোরে টাকা পয়সা না দিলে তুই মানে কিরকম ব্যবহার করো আমার লগে। তুই যে আমার লগে যে মানে থাইকা আরো দশ জনের লগে যে ঘুরে বেড়াস বেড়ে যাস, সেটা আমি ভাবছিলি কি আমি জানবো না? সব আমার কাছে খবর আছে।
আমরা তো বিশ্বাস করেন না স্যার, আমরা তো আমার হোগায় লাত্তে দেওয়া বাড়িতে বের করে দিতে চাইছিলেন।
আরে আমি তো আমি তো ভাবছি তুই আমার এই জিনিসগুলা মানে ওর সাথে আমার সাথে ঝামেলা বাজানোর জন্য বল। তো আসলে যে সত্য এরকম, এটা তুই না করলে আমি জানতাম না।
না স্যার, না স্যার, আমি আপনাকে বাড়ির নুন খাইছি স্যার, আমি আমি আপনাকে বদনাম ও কেন করতে পারলাম না স্যার।
কি করা দরকার তোর? তুই কর, তোর কি করা দরকার?
স্যার আমি কই স্যার,
হ্যাঁ, কি করা দরকার? কি করা দরকার তোর বল?
মাফ করে দাও,
স্যার ক্ষমা করেন না স্যার,
মা ও পাও ধরে লাভ নাই, ওট ওট
মাফ করে দাও না, আমি টাকার লোভের আর কোনোদিন এরকম করবো না,
ও লুবি লুবি স্যার।
ওট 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 পাও ধরিস না, লাভ নাই।
প্লিজ
মাপের সুযোগ অনেক আগে আশ্রয় করতো, কতবার মাপ করছে তোরে, কতবার আকাম করছে দেখো।
প্লিজ এই লাস্ট বার আমার ক্ষমা করে দেখো।
লাস্ট বলে কোনো কথা নাই, লাস্ট বলে কোনো কথা নাই। তোর কোনো মাপ নাই, কিচ্ছু নাই। তুই ঘুরবি, তোর ঘুরলে পাঁচ হাজার লাভ খেয়ে মারবো।
স্যার তাহলে আমি ঘুরাই, আমি দূরে ঘুরাই, আমরা লাত্তিটা দেন
আর জীবনে আমার সামনে আসবি না, যদি সামনে আসিস তো ওদিন ক্ষমা চেঞ্জ করে এলাম ডাইরেক্ট।
স্যার, আমি ঘুরাই, আমি ঘুরাই ঘুরাই।
না থাক, লাত্তি মুত্তি মানলাম না, যা যা।
না স্যার, আপনি বুঝে গেছে, আপনি অনহেরে ভালোবাসেন স্যার।
প্লিজ মাফ করে দিন।
স্যার আপনি অনহেরে ভালোবাসেন স্যার।
আর আমার মাথা মাথা গরম হয়ে যাবে, মাথা গরম হওয়ার আগে যা বাক।
স্যার আপনি হেরে অনেক ভালোবাসেন স্যার, লাথি মারেন স্যার, মারেন।
না থাক,
আমি আপনার কইছি স্যার, আপনারা স্যারে লেখাপড়া করেছে হুদ দেই, আপনার মাথায় কিচ্ছু নাই স্যার, বুঝছেন? আপনি মানুষ দেখে মানুষ চিনেন না। টাকা দেন আমার কাছে, এটা আবার দিয়ে দিবেন কারে? উঠেন।
মানুষ বিশ্বাস করে এখন মানুষ যদি ঠকায় কি করবো?
হ্যাঁ আপনি বিশ্বাস করেন স্যারে আপনার এত কষ্ট করে লেখাপড়া করাইছে, এর না মানুষ চিনেন লেখা ভাই। ভাই আপনার স্যারে কোন সাবজেক্টে লেখাপড়া করাইছে?
সায়েন্স।
সায়েন্স। আরে সায়েন্স অপমান, অপমান স্যার।